আসসালামু আলাইকুম, মামুন ব্লগ চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা এখন এসেছি দশ পাইপ হাটে। এখানে এই খাসিটির দরদাম চলছে, এখন কথা চলছে। এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি খাসিটির দাম লাস্ট উনি 55 বলেছে, দরদাম চলছে, কথা হচ্ছে। খাসিটাকে উঠানো হচ্ছে, আপনারা দেখছেন এখন। আবারও খুলে দেখানো হচ্ছে। ঘুরিয়ে ঘুরিয়ে খাসিটিকে দেখানো হচ্ছে আপনাদের সামনে।
না না, দেখ না।
ভাইয়া, খাসিটি কেমন লাগছে আপনার কাছে?
ভালো, মোটামুটি এই খাসি, কিন্তু ওনারা দাম ছাড়ছে না, দাম অনেক বেশি চাচ্ছে।
মুরব্বী, দামটা নামায় দেন, খাসিটি ভাইয়া নিতে চাচ্ছে, নামায় দেন। বাচ্চাটার জন্য আজকেও এসেছে, আপনি খাসিটির দরদাম কম করে বলে দিন, খাসিটি নিয়ে যাক, কোরবানির জিনিস, ঠিক আছে? এই জায়গায় কিছু করার নেই, আমি ভাইদের সাথে আসছি, বইলা দিছেন। এখন এই জায়গায় ভাই আমার কিছু ইয়া নাই। এখন 55 হইছেন ভাই, 55 খুব ইয়া হয়ে যায়।
55,000 নিচে বেচতেন না।
দর্শক, সম্ভবত হলো না, 55 নিচে উনি বিক্রি করতে চাচ্ছেন না। আমরা বেচাকিনি যদি হয় আপনাদেরকে অবশ্যই জানাবো। আমরা আছি, আপনাদেরকে দেখাচ্ছি। ভাতিজা ওয়ালিদ এই ছাগলের সামনে দাঁড়ানো। খাসিটি ওনার ওর খুব পছন্দ হয়েছে। এখন এই খাসিটির দাম 50 চাওয়া হয়েছে, 43 বলা হয়েছে। আগের খাসিটি হয়নি, এখন আবার এই খাসিটি দেখা হচ্ছে।
খাসি এটাও সুন্দর বাবা।
ব্যাংকিং সুবিধা, জাল টাকা শনাক্তকরণ মেশিন, সুন্দর সুশৃঙ্খল পরিবেশ, রোদ বৃষ্টি প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কুরবানিযোগ্য গরু ছাগলের
পিওর দেশি। এটাও তাই, ওই দুইটা আবার ওইটা কইছেন আমার এত এটা দিতে পারবো না।
কালো খাসিটি হলো না, সাদা খাসিটি দরদাম চলছে।
বিশাল কালেকশন নিয়ে জমে উঠেছে, জমে
নিচে।
মানে 40-এর
উঠেছে জালকুড়ি উত্তরপাড়া 10 পাইপ কুষ্টিয়া, ঝিনাইদহ, যশোর, খুলনা, ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী, 10।
খাসিটির দাম চাওয়া হচ্ছে 35। দরদামে দর্শক হলো না খাসি, আবার যদি বিক্রি হয় আপনাদেরকে অবশ্যই আপডেট, অবশ্যই আপনাদেরকে বেচাকিনি চিত্র হলে অবশ্যই আপডেট দিব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।